Hello viewers, good evening. আবারও নতুন সাজে আমাদের মাঝে ফিরে আসছে সেই নদী কাঁপানো সরলমণি। আগামীকালকে সদরঘাটে সেই প্রতিপক্ষকে বিধ্বস্ত করে শিরোপা জয়ের লড়াইয়ে সরলমণি প্রতিদ্বন্দ্বিতা করবে। তাই আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। কালকে সদরঘাটে যে খেলাটি হবে তার সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। কথা হচ্ছে সরলমণি যেখানে মাটিরা পালায় সেখান থেকে বরাক ভ্যালি খুবই গৌরবপূর্ণ একটি নৌকা। যেখানে সরলমণি যায় সেখানে জয় নিশ্চিত থাকে। তাই এই আকর্ষণীয় নৌকাদৌড় প্রতিযোগিতা দেখার জন্য আপনাদের সবাইকে সবাইকে আমন্ত্রণ করছি এবং যারা উপস্থিত হতে পারবেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এতক্ষণ দেখছেন সরলমণি আমাদের তুলসী বোর্ড।